Hello friends, good morning, good morning from Puri. তবে এবারের পুরী ব্লগটা একটু অন্যরকম হতে চলেছে, কারণ আমরা এবারে পুরী এসেছি তো ট্রেনে, বাট ঘুরছি স্কুটি রেন্ট করে। পার ডে 500 টাকা এই রেটে আমাদের স্কুটি রেন্ট পড়েছে, আর তেল নিজেদের। স্কুটি করে ব্লগটা কেমন লাগছে সেটা জানাতে কিন্তু ভুলো না। এখন যাচ্ছি কোনার্ক পুরী রোডে। প্রথমেই যাব আমরা চন্দ্রভাগা বিচে, তারপর যাব কোনার্ক সান টেম্পল, তারপর ভিডিওটা দেখতে থাকো।
পুরীতে মোটামুটি লাস্ট 40 মিনিট ধরে জার্নি করছি, একটু রিফ্রেশমেন্টের জন্য দাঁড়িয়েছি এক জায়গায়। এবারে পুরী ব্লগটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে। কেমন এনজয় করছো? নিশ্চয়ই ভালো লাগছে।
এখন যাচ্ছি চন্দ্রভাগা বিচের উদ্দেশ্যে। দেখো রাস্তার দুধারে কি সুন্দর গাছ, খুব ভালো লাগছে আমাদের এই জার্নিটা করতে। তবে আমার মনে হচ্ছে আমাদের সঙ্গে তোমরাও এনজয় করছো এই জার্নিটা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও, যাতে আমি বুঝতে পারি তোমাদের কেমন লাগছে। দেখতে থাকো পুরো ভিডিওটা।
পুরী থেকে স্কুটি রেন্ট নিয়ে নিয়েছি, সেটা তো তোমরা দেখলেই। আর চলে এসেছি এখন চন্দ্রভাগা বিচ। তো আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাবো। এই ফার্স্ট টাইম পুরীতে এসে স্কুটি করে ঘুরতে বেরিয়েছি, বেশ ভালো লাগছে। এর আগে যতবারই এসেছি চন্দ্রভাগা বিচ, ওটিডিসির গাড়ি বুক করে এসেছি, সেগুলোও তোমরা দেখেছো। তো আজকে একদম নিজেরা নিজেদের মতো করে স্বাধীনভাবে ঘুরতে বেরিয়েছি, যেখানে মন চাইবে সেখানেই চলে যাব স্কুটিতে করে। এই হচ্ছে বিচ, এই জায়গায় রয়েছে একটা গাড়ি, এই গাড়িটা করে একটু ফান করব আমরা। জিজ্ঞাসাবাদ চলছে কত দূর যাবে, চলো একটু মজা করি। চন্দ্রভাগা বিচ থেকে ঘুরতে ঘুরতে চলে এসেছি এখন কোনারক সান টেম্পল। একদম রয়েছি এখন কোনারক সান টেম্পলের সামনে।
কোনার্ক সান টেম্পলের ভেতরে আমরা আর ঢুকলাম না, তো এখন বেরিয়ে গেছি কোনার্ক সান টেম্পল থেকে। বেরিয়ে এখন দেখতে যাচ্ছি হেলিপ্যাড। স্কুটিতে করে এসছি বলেই এটা সম্ভব হচ্ছে, আদারওয়াইজ এর আগে যতবার এসছি আমরা ওড়িশা ট্যুরিজমের গাড়ি বুক করে এসছি, বাসে এসছি, তো এগুলো দেখার সুযোগ হয়নি। তাই জন্য স্কুটি রেন্ট নিয়ে এটা একটা ভালো জিনিস হয়েছে, আমরা হেলিপ্যাডটা দেখতে পাচ্ছি। তো এখানে টোটাল 3টে হেলিপ্যাড রয়েছে। এই হেলিপ্যাডগুলো রয়েছে হচ্ছে চন্দ্রভাগা বিচ থেকে কোনার্ক সান টেম্পল যাওয়ার যে রাস্তাটা, ঠিক তার মাঝখানেই পড়বে, মাঝখানের একটা জায়গাতে পড়বে। তো আমরা একটু এখান থেকে ঘুরলাম, ঘুরে এবার যাচ্ছি চন্দ্রভাগা বিচের ওই রাস্তায়। এই হেলিপ্যাডটা যতটা এরিয়া জুড়ে রয়েছে সেই রাস্তাটা, মানে সেই জায়গাটা একটা বাউন্ডারি দিয়ে ঘেরা রয়েছে। তো এই বাউন্ডারিটা খুব সুন্দর করে পেইন্ট করা রয়েছে, ভীষণ সুন্দর। এখান থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি রামচণ্ডী টেম্পলের দিকে।
এসেছি এখন রামচণ্ডী টেম্পল, চন্দ্রভাগা বিচ থেকে 5 কিলোমিটার মতন দূরে। টেম্পলের ঠিক পাশেই রয়েছে এরকম একটি ঘাট, এখানে বোটিং এরও ব্যবস্থা রয়েছে। পুরোটাই সি এরই কন্টিনিউয়েশন। পুচকি বসে পড়েছে এখানে। চলুন যাওয়া যাক। এই জায়গাগুলো আগে এরকম ছিল না, এখন খুব সুন্দর করে বাঁধিয়েছে।
কাপড় দিয়ে ঘিরে রেখেছে।
স্কুটিতে করে এলাম বলেই দেখতে পাচ্ছি একটা বিরাট বড় স্টেডিয়াম, যেটার নাম হচ্ছে শ্রী জগন্নাথ ক্রিকেট স্টেডিয়াম, যেটা চন্দ্রভাগা বিচ থেকে আসার সময় পুরী আসার দিকে এই স্টেডিয়ামটি পড়ে।
পুরী সি বিচের কাছেই রয়েছে এটি গান্ধী পার্ক। চলে এসেছি গান্ধী পার্কের ভেতর দিকে যাচ্ছি আমরা এখন। দেয়ালের মধ্যে আঁকা রয়েছে গান্ধীজির বিভিন্ন সময়কার মুহূর্ত। পার্কের মধ্যে রয়েছে একটা ছোট্ট কিড জোন। জিম ইকুইপমেন্টস রয়েছে এখানে কিছু। পার্কটা বেশ সুন্দর। ইভিনিং ওয়াক, মর্নিং ওয়াক দুটোর জন্যই একদম পারফেক্ট ডেস্টিনেশন। পিছনেই রয়েছে সমুদ্র, যার আওয়াজ শুনতে পাচ্ছি কিন্তু চোখে দেখতে পাইনি। খুব সুন্দর জায়গা। এখানে কোনো এন্ট্রি ফিজ নেই, প্রবেশ ফ্রি। এখান থেকে দেখতে পাচ্ছি একটি গান্ধীজির মূর্তি রয়েছে, বেশ সুন্দর সাজিয়ে তুলেছে গান্ধী পার্কটিকে। পার্কেরই একটা জায়গায় রয়েছে এরকম স্ট্যাচু, তার পিছনে রয়েছে নৌকা। মাঝিদের জীবনযাপন এখানে বোঝানো হয়েছে। এই যে পাঁচিল, পাঁচিলের ওই পারেই হচ্ছে সমুদ্র।
এখানে রয়েছে একটা ঘন্টা রয়েছে বেশ বড়, আর দুদিকে দুটো চাকা রয়েছে। সুন্দর একটা এখানে ঝর্ণা করা আছে, কিন্তু এখন দিনের আলো এখনো রয়েছে বলে চালাইনি। আর এই জায়গাটাতে গান্ধীজির ফটো রয়েছে। গাছে জল দেওয়ার কাজ চলছে এখানে। আর এখান থেকে গান্ধীজিকে সোজাসুজি দেখতে পাচ্ছি। প্রচুর পাখি রয়েছে এখানে। গান্ধীজির মাথায় রয়েছে প্রচুর শালিক। আর এখন সূর্য অস্ত যাচ্ছে, দেখতেই পাচ্ছি পুরো লাল গোল বল হয়ে গেছে। আর পার্কের এদিকটাতে রয়েছে একটা ওয়াচ টাওয়ার। দেখি ওয়াচ টাওয়ার থেকে কতটা সুন্দর লাগছে। পুচকি বাচ্চাটা উঠছে, এবার আমিও উঠছি, চলো তোমাদেরকেও দেখাই। সিঁড়িগুলো একদম সরু সরু, বেশ উঁচু উঁচু, এরকম ভাবে গেছে। দুদিক থেকে দুটো সিঁড়ি, এই একটা সিঁড়ি, আবার ওইদিকে একটা সিঁড়ি আছে। চলো দেখি। গ্রাউন্ড ফ্লোর থেকে এটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে এলাম। এখান থেকে দেখা যাচ্ছে সিটা। এদিকে সব হোটেল তৈরি হচ্ছে। দেখি টপে যাই, কেমন লাগে টপ থেকে দেখতে। ওয়াও, কি সুন্দর view,
Yes, very, very nice. Wonderful.
খুব সুন্দর ভিউটা।
এখান থেকেই দেখতে পাচ্ছি বিচ, বেশ ভালোই ভিড় জমে গেছে এখন থেকেই।